আসসালামু আলাইকুম। এটা একটি গ্যাস চালিত গাড়ি বিক্রয় করা হবে। গাড়িটা পেট্রোল এবং গ্যাসে চালাতে পারবেন। গাড়িটা নয় সিটের। গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা খুব ভালো করে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে ড্রাইভারের সিট, সামনে তিনজন, ড্যাশবোর্ড, এই যে আপনার মাঝখানে তিনজন, পেছনে তিনজন। গাড়িটা এই যে গ্যাস সিলিন্ডার, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা দেখেন, গাড়িটা বিক্রয় করা হবে। যারা গাড়িটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ব্যাক গিয়ার, যে তেলের ট্যাঙ্কি, এই যে ইঞ্জিন, ফ্রেশ ইঞ্জিন। গাড়িটা ভিতরের সাইড দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা গাড়িটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।